নমস্কার, আমি dr nityananda pal, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি স্বাস্থ্য সম্বন্ধে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে আমি যখন নতুন করে আবার ভিডিওগুলো আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। যার জন্যে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে ঔষধটা সম্বন্ধে আলোচনা করব, আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে গ্যাসজনিত কারণে বা গ্যাসের সমস্যা হলে আপনারা একটা হোমিওপ্যাথিক ড্রপ ব্যবহার করবেন। এটা পেটেন্ট ওষুধ, যেটা আমাদের ডায়াগনোসিস করে যে ওষুধগুলো আমরা দিই রুগীদের, সেই ডায়াগনোসিস করে যে ওষুধগুলো ব্যবহার করা হয় হুবহু তার মতো করে ভীষণভাবে কাজ পাবেন। যারা গ্যাসের যারা গ্যাসের সমস্যায় ভুগছেন, যারা গ্যাস থেকে পেটের যন্ত্রণায় ভুগছেন, যাদের অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, যাদের ঠিকমতো হজম হচ্ছে না, সমস্ত দিক দিয়েই কাজ করে এই একটাই হোমিওপ্যাথি ড্রপ। ড্রপটা কোন কোম্পানি, কোথা থেকে পাবেন এবং কিভাবে খাবেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। অতএব আবারও বলছি, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আজকের যে এই গ্যাসজনিত কারণে আপনারা যে ভুগছেন, প্রতিনিয়ত খাবার দাবার খাচ্ছেন, বিভিন্ন উপায়ে অহেতুক তৈলাক্ত পদার্থ, বিভিন্ন রকম রিচ খাবার এবং অতিরিক্ত ভোজন, এই সমস্ত কারণে যে অ্যাসিড হয়ে যাচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে, অনেকের গা বমি বমি, অনেকের বমি, এরকম সমস্যায় ভুগছেন, এই হোমিওপ্যাথিক গ্যাসের ড্রপটা ব্যবহার করবেন। এটা কোনো সিরাপ নয়, ড্রপ। কফটা করে ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করবেন সেটাও বলে দিচ্ছি। অতএব আবারও বল, তাহলে চলুন এই সিরাপের মধ্যে কী কী হোমিওপ্যাথি ওষুধ মেশানো আছে, কী কী হোমিওপ্যাথি ওষুধ কম্পোজিশান হিসাবে মেশানো আছে এবং সেই সব ওষুধগুলো কী কী কাজ করে সেগুলো বিস্তারিত আলোচনা করে নেব। তাহলে চলুন আজকের যে সিরাপটা সম্বন্ধে এতক্ষণ বলবো, আপনারা অধিক আগ্রহে বসে আছেন, সেই সিরাপটার নাম কি জানেন? Gasgun fort. এটা হচ্ছে মেডিসিন কোম্পানি তৈরি করে এবং আপনারা যে কোনো হোমিওপ্যাথি শপে গেলে পেয়ে যাবেন। এই মেডিসিন কোম্পানির এই যে gasgun fort drop, এটা এটা কোনো সিরাপ নয়। আপনার হোমিওপ্যাথি শপে গিয়ে বলবেন gasgun fort drop দিতে। এই গ্যাসগান fort ড্রপটা আপনার বাড়িতে কিনে এনে কীভাবে সেবন করবেন তার আগে জেনে নেবো যে কী কী হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে এটা তৈরি করা হয়েছে এবং সেই সব ওষুধগুলো কী কী কাজ করে। এই গ্যাসগান ফোর্টের যেসব ওষুধগুলো মেশানো আছে বা যেসব ওষুধগুলো মিশিয়ে কম্পোজিশন হিসাবে তৈরি করা হয়েছে সেই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে কি কার্বোভেজ। আপনারা যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন বা প্র্যাকটিস করছেন তারা জানেন কার্বোভেজ আমাদের দেহে বা আমাদের যে স্টোমাকে যে গ্যাস জমে যায়, গ্যাসজনিত কারণে পেট ব্যথা হয়, অতিরিক্ত বায়ু জমে যায়, সেটার ক্ষেত্রে ভীষণভাবে কাজ করে।
কার্বোভেজ মুখে প্রচণ্ড দুর্গন্ধ, সেক্ষেত্রে কাজ করে। কার্বোভেজ অতিরিক্ত দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ, সেখানেও কাজ করে। কার্বোভেজ পেটে এমনভাবে গ্যাস জমে যায় যেন পেটটা এক্ষুনি ব্লাস্ট হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে, সেখানেও কাজ করে। কার্বোভেজ গ্যাসজনিত কারণে হালকা বিস্তর পেট ব্যথা, সেখানেও কাজ করে। কার্বোভেজ চোয়াভাস্কা ঢেকুর, সেখানেও কাজ করে। অতএব কার্বোভেজ আমাদের স্টমাকে গ্যাস বা পেটে গ্যাসের ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী, যার জন্য এখানে কার্বোভেজ ওয়ান এম শক্তি অর্থাৎ উচ্চ শক্তি ওয়ান এম মানে হাজার শক্তি দিয়ে এখানে কম্পোজিশন হিসাবে তৈরি করা হয়েছে। এর পরবর্তী যে ওষুধটা অর্থাৎ দ্বিতীয় যে ওষুধটা সেটা হচ্ছে কি কলচিকাম। আপনারা জানেন কলচিকাম পেটে গ্যাসের ক্ষেত্রে ভীষণভাবে একটা কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ। সঙ্গে যদি পেটে ব্যথা থাকে তাহলে আরও ভীষণ কাজ করে। কলচিকামে গা বমি ভাব কিন্তু ভীষণভাবে থাকে। অনেকে দেখবেন অতিরিক্ত দিন অর্থাৎ ক্রনিক কেসে যাদের অতিরিক্ত দিন গ্যাস জমে গেছে, অতিরিক্ত দিন গ্যাস হতে হতে যারা ক্রনিকে পরিণত হয়ে গেছে, অ্যাকুট থেকে ক্রনিকে পরিণত হয়ে গেছে, তাদের দেখবেন সর্বদা গা বমি বমি ভাব, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, মুখে রুচি নেই। আর কলচিকাম মুখে রুচি আনে, ক্ষুধা বৃদ্ধি করে। অতএব মুখে রুচি আনা, ক্ষুধা বৃদ্ধি করা এটা কিন্তু অবশ্যই করে দরকার। বর্তমান দিনে দেখবেন ছেলেপুলেরা বাইরের খাবারে প্রচণ্ড আসক্ত, বাইরের খাবার খেতে তারা খুব পটু, কিন্তু বাড়িতে খাবার দিলে তারা খেতে চায় না। আর এই যে কলচিকাম মুখে রুচি আনে, সমস্ত খাবারে দেখবেন অনেকের মুখে রুচি নেই, খেতে অনীহা, একবেলা খায় আর একবেলা খায় না, এইরকম প্রকৃতি কিন্তু বড়দের মধ্যে ভীষণভাবে দেখা দেয়। অতএব কলচিকাম ক্ষুধা বৃদ্ধি এবং মুখে রুচি আনার একদম সর্বগুণে অধিকারী। অতএব কলচিকাম ওয়ান এম শক্তি এখানে কম্পোজিশন হিসাবে মেশানো হয়েছে, যার জন্যে কলচিকাম। এবারে তৃতীয় যে ওষুধ অর্থাৎ শেষ যে ওষুধটা সেটা হচ্ছে নাক্স ভূমিকা ওয়ান এম। এই না যে নাক্স ভূমিকা কী কাজ করে সেটা কিন্তু আপনারা জানেন, এটা প্রত্যেক মানুষ জানেন। অনেকের বাড়িতে বর্তমান দিনে যারা হোমিওপ্যাথি খেতে আসক্ত বা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের প্রত্যেকেরই বাড়িতে একটা করে নাক্সের বোতল আছে। আমি তো আমার চেম্বারে প্রচুর পরিমাণে নাক্সের বোতল সবাইকে দিয়ে দিই। বাড়িতে রাত বৃদ্ধ যাতে মানুষ সমস্যা না পড়ে তাদের প্রত্যেককে আমি নাক্স ভূমিকার বোতল দিয়ে দিই, একটা করে thirty M L ten M L file তাদেরকে দিয়ে দিই, যার যেরকম সামর্থ্য সে সেরকম নিয়ে যায়। যাই হোক, এই নাক্স ভূমিকা ফাইল আপনার বাড়িতেও রাখবেন থার্টি টু হান্ড্রেড। আর এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে কম্পোজিশন হিসাবে নাক্স ভূমিকা ওয়ান এম শক্তি। নাক্স ভূমিকা কী কাজ করে? আমাদের পেটের যাবতীয় রোগের ক্ষেত্রে নাক্স ভূমিকা কিন্তু ভীষণ একটা কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ। আপনার যখন পেটের কোনো সমস্যা বা গলযোগ নিয়ে হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে যাবেন, প্রত্যেকে কিন্তু প্রথমে নাক্স ভূমিকার কথা স্মরণ করেন, কারণ এই নাক্স ভূমিকা যদি হোমিওপ্যাথি চেম্বারে না থাকে তাহলে সে ডাক্তারবাবু কোনোভাবে চিকিৎসা চালাতে পারবেন না। কারণ বর্তমান দিনে পেটে গ্যাসের জন্য কিন্তু সমস্ত রোগগুলো কিন্তু বৃদ্ধি হয়ে যায়। আপনার বুকে ব্যথা হচ্ছে, আপনার মাথা যন্ত্রণা হচ্ছে, আপনার গা বমি হচ্ছে, আপনার পেট ব্যথা হচ্ছে, আপনার পাতলা পায়খানা হচ্ছে, আপনার শক্ত পায়খানা হচ্ছে, যে প্রকার হোক না কেন সমস্ত ক্ষেত্রেই কিন্তু নাক্স ভূমিকা কার্যকরী। আর পেটে গ্যাসের জন্য সমস্ত রোগের লক্ষণ বৃদ্ধি পায়, এমনকি বাতের ব্যথা, যেখানে সেখানে খিল লাগা, সমস্ত রোগ বৃদ্ধিটাই হয়ে যায় গ্যাসের জন্যে। ওই জন্য দেখেন না, আপনি যখন কোনো অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যান তখন আপনার অ্যাসিডিটি থাকুক আর নাই থাকুক, তারা না জিজ্ঞাসা করে না জেনে তবু একটা করে অ্যান্টাসিড ধরিয়ে দেয়। কেন বলুন তো? পেটের গ্যাস যদি কন্ট্রোল করা যায় তবে কিন্তু অন্যান্য ওষুধগুলো কাজ করতে সহযোগিতা পায়। অতএব প্রত্যেকটা মানুষের বর্তমান দিনে যে খাবার দাবার, বর্তমান দিনে যা লাইফস্টাইলের খাবার দাবার, অতিরিক্ত রিচ খাবার, অতিরিক্ত ভোজন, পেট খালি রেখে কেউ খায় না। অতএব এই সমস্ত রোগ তাড়াতে গেলে, লিভারকে সুস্থ রাখতে গেলে নাক্স ভূমিকা গাছ কিন্তু অপরিহার্য। অতএব নাক্স ভূমিকা ওয়ান এম শক্তি এখানে ব্যবহার করা হয়েছে কম্পোজিশন হিসাবে। এখানে তাহলে তিনটে কম্পোজিশন হচ্ছে সব ওয়ান এম শক্তি, অর্থাৎ হাজার শক্তি হিসাবে ব্যবহার করা হয়েছে। প্রথম যেটা বললাম সেটা কি কার্বোভেজ ওয়ান এম, দ্বিতীয় যেটা বললাম সেটা কলচিকাম ওয়ান এম, তৃতীয় যেটা বললাম সেটা হচ্ছে নাক্স ভূমিকা ওয়ান এম। এই তিনটে ওয়ান এম শক্তি নিয়ে কিন্তু কম্পোজিশন হিসাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মেডিসিন কোম্পানির, একটা হচ্ছে gasgan fort drop, কোনো সিরাম নয় কিন্তু। বারবার বলছি, আপনারা হোমিওপ্যাথি শপে গিয়ে বলবেন gasgan fort drop দিন মেডিসিন কোম্পানির। আর মেডিসিন কোম্পানির পেটেন্ট ওষুধগুলো কিন্তু ভীষণভাবে কাজ করে। যারা ব্যবহার করে দেখেননি এখনও, যেসব ডাক্তারবাবুরা এখনও পর্যন্ত মেডিসিন কোম্পানির পেটেন্ট ওষুধগুলো ব্যবহার করেননি, আমার অনুরোধে আপনার মেডিসিন কোম্পানির পেটেন্ট ওষুধগুলো ব্যবহার করে দেখবেন, যা আমাদের ভারতীয় কোম্পানিগুলোর মধ্যে দারুণভাবে কাজ করে মেডিসিন কোম্পানির পেটেন্ট ঔষধ। অতএব এই gasgan fort সম্বন্ধে এতক্ষণ আলোচনা করলাম। এবারে বলবো যে আপনারা সেবন করবেন কিভাবে। আপনারা সিকি কাপ গরম জলের সঙ্গে দশ থেকে পনেরো ফোঁটা করে, যাদের অতিরিক্ত দিন ক্রনিক কেস হয়ে গেছেন, যাদের বহুদিন হয়ে গেছে কোনোভাবেই সুস্থ হতে পারছেন না, আপনি যে ডাক্তারবাবুর কাছে হোক যে ওষুধ খান না কেন, আপনারা এই gasgan fort ড্রপটি সিকি কাপ গরম জলের সঙ্গে সেবন করুন সকাল সন্ধ্যা, দিনে দুবার করে। আর যারা পনেরো ফোঁটা করে সেবন করবেন তারা দিনে তিনবার করে সেবন করবেন আহারের আগে খালি পেটে। আপাতত সবসময়ের জন্য আহারে আধ ঘন্টা আগে সেবন করার চেষ্টা করবেন। অনেকে খালি পেট বললে কি হয়, ওষুধটা সেবন করে খেতে বসে যায়, তার মানে খালি পেট হলো না। আপনি আহারের আধ ঘন্টা আগে সেবন করবেন, তবে একটু পেটটা খালি থাকবে। ওষুধটা কাজ করতে দিতে সময় দিতে হবে, নাহলে আপনি ওষুধটা খেয়ে নিয়ে সঙ্গে সঙ্গে খেতে বসলে তাহলে ওষুধ খাওয়া আর আহার গ্রহণ করা সব একসঙ্গে পাইল হয়ে যাবে, তাকে খালি পেট বলে না। অর্থাৎ আধ ঘন্টা আগে সবসময়ের জন্য আপনারা হোমিওপ্যাথি যে কোনো ওষুধ সেবন করার চেষ্টা করবেন। আর যেগুলো খাওয়ার পরে ব্যবহার করতে হয় সেগুলো ডাক্তারবাবুরা বলে দেবেন। হোমিওপ্যাথিতে অধিকাংশ ওষুধ সমস্ত আহারের আগে ব্যবহার করতে হয়। অতএব গ্যাসের ক্ষেত্রে, গ্যাসের সমস্যার ক্ষেত্রে, অ্যাসিডিটির ক্ষেত্রে, বদহজমের ক্ষেত্রে, গলা বুক জ্বালার ক্ষেত্রে, আপনি যে হজম করতে পারছেন না, আপনার যে পেটে ব্যথা হচ্ছে, সমস্ত ক্ষেত্রেই কিন্তু ভীষণভাবে কার্যকরী এই gasgan fort drop. তাহলে ড্রপটা যেভাবে ব্যবহার করবেন সেটা বলে দিলাম। দশ থেকে পনেরো ফোঁটা করে, যাদের অতিরিক্ত দিন হয়ে গেছে তাদের কিন্তু কুড়ি ফোঁটা করে। এইভাবে আপনার সিকি কাপ গরম জলে সেবন করবেন। ভিডিওটা তাহলে সম্পূর্ণভাবে দেখলেন, আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করবো সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন, লাইক করলে ভিডিও তৈরির উৎসাহ বাড়ে। তাহলে চলুন আবার আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে থাকবেন। নমস্কার।